দু হাজার চব্বিশ সালটি s নামের মেয়েদের কেমন যেতে চলেছে? ইতিপূর্বেই আমরা s নামের জাতক এবং জাতিকাদের ভাগ্যফল দু হাজার চব্বিশ সালের জন্য আমরা জানিয়েছি আপনাদের কেমন যেতে চলেছে। তবে এই ভিডিওটি শুধুমাত্র যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, সেই সব জাতিকা বা মহিলাদের জন্য দু হাজার চব্বিশ সাল কি কি নিয়ে এলো, আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সাল s নামের মহিলাদের জন্য বেশ কিছু সমস্যা আনবে, আবার বেশ কিছু ভালো দিক অর্থাৎ সমাধানের দিকও আনবে। প্রথমে দু হাজার চব্বিশ সালে s নামের মহিলাদের যে যে সমস্যায় পড়তে হতে পারে সেগুলি উল্লেখ করব। প্রথমেই বলবো, আপনারা কিন্তু প্রতারণার শিকার হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি একজন s নামের জাতিকা হয়ে থাকেন, দু হাজার চব্বিশ সালে ভালোবাসার অভিনয় করে আসবে এমন মানুষ যে আপনার সাথে প্রতারণা করবে। তাই এই মানুষগুলো থেকে একটু সাবধানে থাকবেন, এইটুকুই বক্তব্য। কারণ এই মানুষগুলি কিন্তু মোটেই আপনাদের ভালো চায় না। হয়তো উপর থেকে তারা বলছে যে আপনাদের ভালোবাসে, কিন্তু এই মানুষগুলি থেকে অবশ্যই সাবধানে থাকবেন। জীবনে যদি প্রকৃত উন্নতি করতে চান তাহলে অতি অবশ্যই সাবধানে থাকবেন।
এই মানুষগুলি কিন্তু আপনার জীবনে বাধা দান করবেই করবে। হয়তো এখন আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, কিন্তু এদের প্রতারণার শিকার হবেন না। যদি খুব ভালো করে বলতে হয় বা খুব খারাপ করেই বলতে হয়, এরা আপনাদের সব রকমের সঙ্গী হয়ে উঠবে, কিন্তু শেষ পর্যন্ত বিয়ে না করে এরা আপনাদের ছেড়ে দিয়েও চলে যেতে পারে। তাই মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা কিন্তু হবে। তাই আপনারা কিন্তু সংযত থাকবেন, বারবার পরীক্ষা করবেন তাদের, দেখবেন এমনটা নয় যে সবাই খারাপ করবে, তবে s নামের মহিলাদের দু হাজার চব্বিশ সালে এরকম ঘটনা ঘটতে পারে। এছাড়া কিছু s নামের মহিলারা রয়েছেন যারা বিবাহিত, তাদের স্বামী অথবা শাশুড়ি কিন্তু এইভাবে তাদের প্রতারণার শিকার করতে পারে। অর্থাৎ হয়তো বিয়ে হয়ে গেলেও কিন্তু পরস্ত্রী পরমহিলার প্রতি স্বামীর আকর্ষণ থাকবে, তাই তাদের জীবনে কষ্ট নেমে আসবে। দু হাজার চব্বিশ সালে এরকম কিছু ঘটতে পারে মহিলাদের ক্ষেত্রে। এবার চলে আসা যাক ভালো বিষয়ে। ভালো বলতে দু হাজার চব্বিশ সালে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের সুযোগ অন্যান্য বছরের থেকে দশ শতাংশ হলেও বেশি। অন্যান্য বছরে যারা পাচ্ছেন ঠিক আছে, কিন্তু দু হাজার চব্বিশ সালে এর সম্ভাবনা বাড়বে। দ্বিতীয়ত, দু হাজার চব্বিশ সালে অনেক s নামের মহিলাদের পিতৃ সম্পত্তি প্রাপ্তির যোগ। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ পিতা বিয়ের দীর্ঘদিন পরেও কিন্তু সম্পত্তি আপনাকে দিতে পারে, এরকম একটি বিশেষ যোগ রয়েছে মহিলাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে s নামের মহিলাদের ক্ষেত্রে। এখন আমার প্রশ্ন, আপনারা যদি প্রকৃতই s নামের মহিলা হন, অনুগ্রহ করে আপনার শুভ নামটি আমাদের কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। এইটুকুই অনুরোধ রইল, কারণ প্রত্যেকজন লিখলে প্রত্যেকেই প্রত্যেকের নামটি দেখবেন, সম্পর্কে জানবেন। তাই অন্তত আমাদের এই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না।
দু হাজার চব্বিশ সালে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন s নামের মহিলারা, তাই একটু বুদ্ধিমানের মতো সময়টিকে কাটাবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।